যদি আমাদের ঠিকানা হতো চাঁদ, কেমন হতো আমাদের প্রতিদিনের জীবন? আসুন সেই অবিশ্বাস্য জগতে ডুব দেই। পৃথিবীর বাইরে মানব বসতি স্থাপনের স্বপ্ন বহুদিনের। যদি আমরা সত্যিই চাঁদে বাস করতাম, তবে আমাদের বাসস্থানগুলো হতো বিশেষভাবে তৈরি। তেজস্ক্রিয়তা এবং উল্কাপিণ্ডের আঘাত থেকে বাঁচতে হয়তো আমরা ভূগর্ভস্থ বা অত্যাধুনিক ডোমের ভেতরে থাকতাম। চাঁদের ক্ষীণ মাধ্যাকর্ষণ আমাদের দৈনন্দিন জীবনকে অন্যরকম করে দিত। লাফিয়ে লাফিয়ে চলাফেরা করা হয়তো স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াত। পৃথিবীর মতো এখানে চাষাবাদ করা কঠিন, তাই হয়তো আমাদের উল্লম্ব খামার বা বিশেষ গ্রিনহাউসের উপর নির্ভর করতে হতো। চাঁদে একটি নতুন সমাজ গড়ে উঠত, যেখানে হয়তো পৃথিবীর সংস্কৃতি এবং নতুন পরিবেশের সংমিশ্রণ দেখা যেত। প্রিয়জনদের সাথে দেখা করার জন্য নিয়মিত পৃথিবী ভ্রমণ হয়তো সহজলভ্য হতো না, তাই ভার্চুয়াল যোগাযোগ মুখ্য ভূমিকা নিত। চাঁদে বসবাস করা নিঃসন্দেহে অনেক চ্যালেঞ্জিং হতো। বিকিরণ, কম মাধ্যাকর্ষণ এবং পৃথিবীর থেকে রসদ সরবরাহের সমস্যা তো ছিলই। তবে এর পাশাপাশি নতুন বৈজ্ঞানিক আবিষ্কার এবং মহাকাশের রহস্য উন্মোচনের অপার সম্ভাবনাও তৈরি হতো। চাঁদে বসবাস হয়তো এখনও কল্পনার জগৎ, কিন্তু ভবিষ্যতের বিজ্ঞান আমাদের সেই স্বপ্ন দেখাতে সাহস যোগায়। যদি সত্যি এমন দিন আসে, তবে মানবজাতি এক নতুন ইতিহাস রচনা করবে। তাছাড়া চাঁদের আকাশ আমাদের পৃথিবীর মতন লাগবে না, সেখানে অন্ধকার থাকবে কোনো বায়ুমণ্ডল না থাকার কারণে, এবং সেখান থেকে আমরা পৃথিবীকে দেখতে পারব এবং পৃথিবীর আশেপাশে স্যাটেলাইটও দেখতে পারব। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং আপনি কমেন্টে জানিয়ে দিন আমরা চাঁদে বসবাস করলে কেমন হতো।